আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে না কিছু কাটা পাতা। আজ শুধুই বলে যাও, চোখের পাতা খুলে রাখি হৃদয়। মন বলে তোমাকে একবার আমি ছুঁয়ে যাই, মন গোলানো সঙ্গে বারবার থাকছি ছুঁয়ে যায়। যেন তোমারই কাছে তুমি অভিমান আছে, যেন তোমারই কাছে তুমি অভিমান আছে।
গাইস চলে এসেছি আবার একটা নিউ বাম্পার ভ্লগে। আশা করছি আমি শিবম, তোমরা যে চ্যানেলের ভিডিওটা দেখছো সেটা হচ্ছে ভ্লগ অ্যান্ড শিবম। তো গাইস আজকের যেই ভ্লগিংটা সেটা হচ্ছে আমাদের ঐতিহ্যের শহর, প্রাচীন শহর, ভালোবাসার শহর কৃষ্ণনগর, সেই মহারাজ কৃষ্ণচন্দ্রর ঐতিহাসিক রাজবাড়িতে কিন্তু বারোদোল মেলা অনুষ্ঠিত হয়েছে দু হাজার তেইশ। তো হ্যাঁ, আজকে কিন্তু যে ভ্লগটা হচ্ছে সেটা হচ্ছে বারোদোল মেলার উপরেই। তো গাইস তোমরা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেলটা দেখে পুরোটাই বুঝতে পেরেছো, আর আশা করছি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো গাইস আজকের যে ভ্লগিংটা না, সেই ভ্লগিংটা কিন্তু আমি একটু চেঞ্জ করেছি। কি কি চেঞ্জ করেছি, আমার প্রত্যেকটা ভ্লগে আমার ভ্লগিং কোয়ালিটিটা বাজে হয়ে যায়। দেখো আমি এই ভ্লগিং একটু কোয়ালিটিটা বাড়ানোর চেষ্টা করি যাতে তোমাদেরও ভালো লাগে। আর এই ভ্লগিংয়ে আমি একটা অন্যরকম জিনিস করেছি, তোমাদের তোমরা নিশ্চয়ই দেখেছো ভ্লগাররা কী করে, এরকমভাবে কথা বলে আর কিছু দেখায়। তো হ্যাঁ, আমি দেখাবো, কিন্তু আমি মুখে কথা বলবো, আমার মুখটাকেও দেখতে পারবো না, মানে আমার এটা পুরোটাই হবে অডিও ব্লগিংয়ের উপর। তো আমি একটু ইউনিক কিছু করতে চেয়েছি যাতে তোমাদের ভালো লাগে ব্লগটা। তো গাইস যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর তোমরা যদি আমার কৃষ্ণনগর দুর্গা পুজো, তারপর কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর বিসর্জন এবং পুজো, সব কিছুর পুজো আমার প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবা, তো চেক করে নাও ভাই। অনেক কষ্ট করে বানিয়েছিলাম ভিডিওগুলো, তো একটু তোমরা দেখলে হেল্প হয়ে যাবে। তো গাইস চলো, আমি কিন্তু এখনো রেডি হইনি, তো আমি রেডি হয়ে তোমাদের সাথে ঠিক দেখা হচ্ছে সেই রাজার দিঘিতে। তো চলো যাওয়া যাক।
তো গাইস আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক রাজার দিঘিতে। তো আমরা সেই রাজার দিঘি দিয়েই যাবো এখন বারোদোল মেলায়। তো এই রাজার দিঘিটা কিন্তু বারো মাস ভাঙাচোরা থাকে, খালি বারোদোলের জন্য এটা আবার ঠিকঠাক করে যায়, তারপর আবার ভেঙে দেয়, কারণ লোকে তাহলে ওই ব্রিজের উপরে উঠে মাছ টাছ ধরে, ওর জন্য ভেঙে দেয়। তো আমরা এখন এই রাজার দিঘি দিয়ে যাব। আর রাজার দিঘির ওই উপর দিয়ে উঠে দেখতে পাচ্ছ একটা ঘরের মতো, তো ওই ঘরটার ভিতর দিয়ে ঢুকে বিগ বাজার। তো আমি তোমাদের একদম ডাইরেক্ট যে বিগ বাজারের গেট, তো ওই বিগ বাজারের গেট দিয়েই তোমাদের ঢুকিয়ে দেখাবো, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবা। তো চলো।
है।
এই মেলাতে দেখাশোনা ফ্রি, কেনাকাটা প্রাইস বুঝে সব কিছু পাওয়া যায় এই মেলাতে। পুরো ঘরের যত জিনিসপত্র আছে, ঘরের জিনিসপত্র ছাড়া সব জিনিসপত্র এই মেলাতে পেয়ে যাবা। বিগ বাজারে খালি একটু প্রাইসটা বেশি নেয়, এমনি মানে বিগ বাজারের বাইরে যে দোকানপাটগুলো আছে ওখানে একটু কম প্রাইস নেয়। তো তোমাদের আমি সাজেশান করবো, তোমরা একদিন আসো বারোদোল মেলা ভিজিট করো। যদি নাও আসতে পারো তাহলে আমার ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমাদের কি বারোদোল মেলা সম্বন্ধে সব কিছু জানতে পারবা। তো এইবার একটু একটু মিউজিকের সাথে তোমরা একটু ভ্লগটা এনজয় করো।
तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है। ऐसी जिंदगी हम छिप छिपाए, हम ना आए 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 हम ना आए। ऐसी जीत छिप छिपाए, ऐसी जीत
তো গাইস এবার অনেক মেলা ঘুরেছি, তো এবার খিদে পেয়ে গেছে। তো এখানে আমরা চলে এসেছি বিগ বাজারের মধ্যে। তো এখানে বিগ বাজারের মধ্যে আমরা পিৎজা খাবো, প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি রুপিস। তো তোমরা একটু সিনেমাটিক শট দিয়ে পিৎজাটার ভিডিও দেখো।
छिप छिपाए, ऐसी जीत हम न पाए, ऐसी जीत ना छिप छिपाए, ना छिप छिपाए, ना छिप छिपाए, ऐसी ना छिप छिपाए।
তো বারোদোল মেলায় কিন্তু পুরো জগদ্ধাত্রীর পুজোর মতন কিন্তু পুরো ভিড়, একদম কত ভিড় দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরাতে। তো এত ভিড়ের মধ্যে ভিডিওটা করতে আমার অসুবিধা হয়েছে। তো তোমরা প্লিজ আমার এই ভিডিওটিকে একটা লাইক করে, ভিডিওর নিচে একটা ভালো কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এত কষ্টের জন্য আমি ভিডিওটা বানাই।
मैं खा मखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs> तो कह दो ना हमें आज तो दे दो ना, एक बात तो छेड़ो ना, जज्बात में खो लेना। हो मेरी हेर हो ना खफा, हो मेरी हेर चलना रुला ना कर आफरा, लब लबरेज़ करना जा। दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा हो दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा जो गाए।
বাচ্চা থেকে বুড়ো এই বছরের বারোদোল মেলার মূল আকর্ষণ টারজান সার্কাস। তো গাইস পিৎজা টিৎজা খেয়ে এবার অন্য কিছু খেতে ইচ্ছা করছিল বলে এবার চলে এসেছি আমরা লস্যির দোকানে। তো এখানে লস্যির যেই প্রাইসটা, এই প্রাইসটা হচ্ছে টোয়েন্টি ফাইভ রুপিস।
जान मेरे फीकी फीकी जिंदगानी भर दे तू फागुन के रंग सारे रंग सारे प्राण मेरे। अंधियारी कारी रातें कर दे तू पूनम की उजियारी उजियारी जान मेरे, जान मेरे प्राण मेरे। आगाज कर उन्वान दे, अंजाम दे कुछ नाम दे, इस गीत को पहचान। मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया।
তো গাইস জাস্ট এইমাত্র লস্যি খেয়ে আসলাম। তো লস্যি খেয়ে আসার পর একটু খেলতে ইচ্ছা করছে, তো আমি একটু গান ফাইট করে নিই, মানে বন্দুক ফাটাই। তো একটা বেলুন কিন্তু আমার ফাটলো। তো গাইস এইবার কি মেলা ঘোরাও হয়ে গেল, চলো এবার আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাব।
मेरी चलना रुलाना कर आफरा, लबरेज़ करना जा। दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा दिल मेरा, ओ दिल मेरा, कुआरा दिल मेरा, कुआरा दिल मेरा, कुआरा दिल मेरा। जो गाए जैसे कोयल गुनगुनाते हुए तुम तारे टिमटिमाते, वैसे अंगना में तुम आए सारी कायनात मुस्कुराए, कायनात मुस्कुराए, सारी कायनात मुस्कुराए, कायनात मुस्कुराए, कायनात। मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs> तुम्हारी राह में साथ सांस लेता गया।
তো গাইস এখন আমরা মেলা দিয়ে বেরোলাম। তো চলো আমি মেলা দিয়ে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, প্রায় রাত নটার দিকে বাজে এখন। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, পুরো মেলা ঘোরা কমপ্লিট। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবা, আর ভিডিওর নিচে একটা ভালো কমেন্ট করে দেবা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভালো ব্লগে। তো টাটা।